প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, বরাবরের মতো আজকেও চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে সকল বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে তার মধ্যে প্রথমত হচ্ছে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরে 45টি পদের জন্য তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তার মধ্যে রয়েছে junior consultant medicine, junior consultant gynae, junior consultant orthopaedics, junior consultant pathology, junior consultant radiology and imaging সহ আরও অনেকগুলো পদের জন্য তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। বাংলাদেশ সুগার গ্রুপ গবেষণা ইনস্টিটিউটে 46টি পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সহকারী শিক্ষক, পদার্থ, মৌলভী, নির্মাণ ওভারসিয়ার, কৃষি ওভারসিয়ার, অফিস সহকারী, দপ্তর সহকারী, অডিও ভিজুয়াল সহকারী, হিসাব সহকারী সহ আরও অনেকগুলো পদের জন্য তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে 188টি পদের জন্য তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। Computer operator, cashier, wireless operator, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সার্ভেয়ার, গাড়ি চালক, অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী সহ আরও অনেকগুলো পদের জন্য তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে তারা 13টি পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। 13টি পদই হচ্ছে উপসহকারী প্রকৌশলী। সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ে 4টি পদের জন্য তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তার মধ্যে ড্রাইভার, অপর সহকারী কাম কম্পিউটার সহ আরও অনেকগুলো বেশ পদের জন্য তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনে 65টি পদের জন্য তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নগর পরিকল্পনাবিদ, কনসালটেন্ট, নির্বাহী কর্মকর্তা সহ আরও অনেকগুলো পদের জন্য তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তরে 37টি পদের জন্য তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। স্থানীয় সরকার বিভাগে 5টি পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। হিসাবরক্ষক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহায়ক সহ আরও অনেকগুলো পদের জন্য তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। কৃষি মন্ত্রণালয়ে 26টি পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সরেজমিন অধীন তদন্তকারী, 7 মুদ্রাক্ষরিক cum computer operator, computer operator, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ক্যাশ সরকার, অফিস সহ আরও অনেকগুলো পদের জন্য তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। সরকারি আবাসন অধিদপ্তরে 81টি পদের জন্য তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সহকারী হিসাবরক্ষক, সহকারী কেয়ারটেকার, উপ সহকারী পরিদর্শক, বাবুর্চি, অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, মালি, পরিচ্ছন্নতা কর্মী, কামরা বাহক সহ আরও অনেকগুলো পদের জন্য তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে 22টি পদের জন্য তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তার মধ্যে রয়েছে medical officer, medical officer pathology, dental surgeon, কীট নিয়ন্ত্রণ কর্মকর্তা, ভেটেরিনারি কর্মকর্তা সহ অনেকগুলো পদের জন্য তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। জনস্বাস্থ্য ইনস্টিটিউটে 15টি পদের জন্য তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। 60 মুদ্রাক্ষরিক cum computer, senior mechanic, driver, librarian, office সহকারী, টেলিফোন অপারেটর, কেশিয়ার সহ অনেকগুলো পদের জন্য তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। প্রাণী সম্পদ অধিদপ্তরে 483টি পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যুব উন্নয়ন অধিদপ্তরে 90টি পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রিয় বন্ধুরা, এছাড়াও আরও অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। আপনারা প্রতিনিয়ত ওয়েবসাইটগুলো সার্চ করবেন, যে যে লাইনে ভালো, যে যে ক্যাটাগরিতে শিক্ষা অর্জন করেছেন সেই ক্যাটাগরি অনুযায়ী যার যার যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করবেন। আশা করি সকলের চাকরি হয়ে যাবে। সকলের জন্য দোয়া থাকলো, ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এই ভিডিও থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সকলের জন্য থাকলো শুভকামনা।